ঘটনা নিয়ে অনেকক্ষণ ধরেই আমি ভাবছিলাম বলবো, আমাদের বাড়িতেও সেটা নিয়ে আলোচনা হচ্ছিল, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। বন্ধুরা সবাই ভালো আছো? চলো মেন বক্তব্যে আসা যাক। মোটামুটি তো সবাই চেনা পরিচিত, যেদিকেই তাকাচ্ছি যেখানেই যাচ্ছি দেখছি সবাই গিয়ে কুম্ভ স্নান করে নিচ্ছে, কুম্ভ চলে যাচ্ছে, কুম্ভ স্নান করে নিচ্ছে, কুম্ভ চলে যাচ্ছে। কিন্তু একটা জিনিস বলো, আমাকে বলবে কিন্তু সবাই কমেন্ট করবে, মানে মানুষ সবসময় নিজের দোষ, নিজের পাপ, নিজের ভুল অন্যের ঘাড়ে ফেলতে চায়। এটা বাস্তব। আমি যদি ধাক্কা, মানে কাউকে ধরো আমি জোরে ধাক্কা মেরে দিলাম, আমি আমার দোষ মেনে নেবো না, বলবো কি তুমি উল্টো দিক দিয়ে জোরে এসছো। এটা বাস্তব। তাহলে এই জায়গাতেও মানুষ পাপ ধোয়ার জন্য মা গঙ্গাকে ইউজ করছে। শুনতে খারাপ লাগলেও খুব বাস্তব কথা, যেহেতু মা গঙ্গা তরল জড় পদার্থ, সবার পাপ বুকে করে বয়ে নিয়ে বেড়াচ্ছে, তাই তো?
না, আর একটা জিনিস সবথেকে বড় কথা যে মানে ইন্ডিয়ায় অপাপী মানে পাপীহীন লোক নেই, পুণ্যবান লোক বা হ্যাঁ, মানে নেই, সব পাপী, সবাই পাপী।
পূর্ণি পূর্ণি পূর্ণ পূর্ণ মানুষ, পূর্ণ মানুষ নেই। সবারই পিছনে এত ভয় যে পাপ করে ফেললে চান করতে যাচ্ছি, পাপ মুক্ত হয়ে যাবে, ওটা চানটা করে নিলেই যেন সব কেল্লা ফতে।
তো আপাতত মোটামুটি
তো তো জানি না কেন এটা কি হয় হতে পারে।
অনেক অনেক প্রচুর লোকই,
এবার যেটা সবাই তাহলে পাপ ফাপ এইসব বাজে কথা, কিছু লোক টেন্ট হুলিয়ায় যাচ্ছে, বলে না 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 কিছু পরে বলছি, না সেটা পরে আসছি।
বেশি বেশি পার্সেন্ট লোকই তো মোটামুটি সব পাপ ধুয়ে ফেলেছে। তো একটা বুক করে নেওয়া উচিত আলাদাভাবে।
তাহলে মানে মানে মোরাল অফ the story কি, সবাই তাহলে পাপ ধুচ্ছ, আর না হলে ভাই হুলিয়া পাবলিক, ওই একজন যাচ্ছে আর একজন হ্যাঁ যাচ্ছে, সবাই যাচ্ছে আমিও চলে যাই, সবাই যাচ্ছে আমিও চলে যাই।
মানে জানে সেটা মানুষ যে পাপী, পাপ করেছে।
আর না হলে মানুষ এটা জানে যে আমরা পাপী, আমরা পাপ ধুচ্ছি। কিন্তু পাপ যদি মানে কি বলে, পাপের ভাগ, পাপের যদি শাস্তি সহ্য করার ক্ষমতা না থাকে, তাহলে পাপ করো না, আর পাপ করে গঙ্গায় ধুতে যেও না। কারণ গঙ্গার জল আমরা সব কাজে লাগাই, ভালো কাজে। তো সেই জায়গায় মা গঙ্গাকে তাহলে নিজের ঘাড়ে, নিজের পাপের দায় নামিয়ে দেওয়ার জন্য মা গঙ্গার ঘাড়ে চাপিয়ে দেবো?
আরেকটা জিনিস, এই যে চান করছে সবাই,
সবাই তো পাপ ধুয়ে ফেললে, মানে আমরাই বোধহয় পাপীগুলো আছি, সমাজ মেনে নেবে তো?
ধুয়ে ফেলছে, আবার ওই জলও নিয়ে আসছে। হ্যাঁ, আবার ওই জলটাই ধুয়ে বাড়ি নিয়ে সবাই ছড়কাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যে জলে পাপ ধুয়ে ফেলছে আবার সেই জলই নিয়ে চলে আসছে।
ধুয়ে ফেল, হ্যাঁ, বরঞ্চ বলো ওখানে ওখানে তো লাখ লাখ পাপি টাপিদের কি মেসেজ করেছে ধরো। এই জায়গায় দাঁড়িয়ে বলছি তো নিজের পাপ ধোয়ার জন্য মা গঙ্গাকে ইউজ করো না, সেটার জন্য কুম্ভ যাওয়ার দরকার নেই, মা গঙ্গা সব জায়গাতেই বহমান, সব জায়গাতেই আছে। তার জন্য স্পেশালি কোনো জায়গাকে নাম নিয়ে সেখানে পাপ ধুতে যেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। যাই হোক গিয়ে সব কিছুই মন। আর যদি পাপের শাস্তি না ভোগ, পাপের শাস্তি ভোগ করার ভয় থাকে, তাহলে পাপটা করাকেই ভয় পাওয়াটা দরকার, শাস্তিটাকে না, ঠিক আছে?
তাহলে গ্রুপ করে নেওয়া উচিত যে তাহলে মোটামুটি সবাই চান করে পুণ্য হয়ে গেছে।
হ্যাঁ মোটামুটি ইন্ডিয়ার, হ্যাঁ হ্যাঁ মোটামুটি ইন্ডিয়ার সবাই পাপ ফাপ ধুয়ে ফেলেছে ভাই, কোনো কিছু করার নাই, আমরাই শুধু, সবাই নিষ্পাপ হয়ে গেছে, আমরা পাপি আছি, এরকম পাপিরা পাপি থাকাই দরকার, কেমন?
পাপিরা গ্রুপটা অ্যাড করে নিক, যারা পাপি আছে তারা বোঝার কথা, বাসন্তী নিষ্পাপ
এইরকম মানে কোনো মানে ঠিক আছে, চলো ক্যারি অন। এইরকম না, মন থেকে যদি গঙ্গা স্নান করতে হয়, মন থেকে যাই করতে হয়, সেটা তোমাদের নিয়ারেস্ট গঙ্গা বলো, যেখানেই যা বলো সেখানে করলেও হবে, এরকম কোনো ম্যান্ডেটরি না। হ্যাঁ, এবার শখে যদি ঘুরতে গিয়ে ট্রেন্ডে বা সবাই এখন যাচ্ছে, সেটা একটা আলাদা ব্যাপার, তুমি যেতে পারো, সেটা সম্পূর্ণই মনের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? চলো।